আর মাত্র দুর্গাপুজো কয়েকটা দিন বাকি, তাই দুর্গাপুজো স্পেশাল আজকে আমি তোমাদের সাথে Khaja recipe শেয়ার করব, যেটা দশটা নয়, কুড়িটা নয়, একেবারে পঞ্চাশটা লেয়ারের এই খাজা, যেটা খেতে খুবই ভালো হয়। পুজোর সময় এইভাবে বানিয়ে দেবে, দেখবে ছোট বড় সবাই ভীষণ খুশি হবে। পুজোর সময় তো আমরা নানা রকম প্রতিদিনই একটা কিছু বানিয়েই থাকি, তাই এইভাবে রসালো খাজা যদি বানিয়ে বাড়ির সবাইকে দাও, খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Asha's Cookbook. আশাস কুকবুকে সবাইকে স্বাগত। তাহলে চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এই অসংখ্য লেয়ারের এই খাজা তৈরি করেছি। তাহলে চলো এবার দেখা যাক। এই খাজা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বড় বাটি নিয়েছি, তার মধ্যে দেখো এক কাপ ময়দা দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। ভালো করে লবণ আর ময়দাটা মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আজকের খাজাতে কোনো ময়াম দেব না, এখানে শুধু লবণ দিয়েই এইবার মানে ময়দাটা অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। অনেক সময় খাজা বানাতে কিন্তু আমরা ঘি বা তেল ব্যবহার করি, এখানে কিন্তু এখন ঘি তেল কোনো কিছুই দিলাম না, শুধু লবণ দিয়েই আমি ময়দাটাকে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। আর দেখো এইরকম একটু নরম রেখেছি, মানে খুব নরম না, খুব শক্তও না। এইবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। ততক্ষণে আমরা চিনির শিরাটা তৈরি করে নেব। চিনি শিরা তৈরি করার জন্য গ্যাসের ওপরে একটা বড় সাইজের বাটি দিয়েছি, তার মধ্যে ছোট সাইজের দেখো এক বাটি আমি চিনি দিলাম, যতটা চিনি দিয়েছি জলও দিয়ে দিলাম ততটা। এবার গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে প্রথমে চামচ দিয়ে ভালো করে চিনিটা নেড়ে দিলাম। এবার একটা এলাচ ফাটিয়ে দিয়েছি, এই এলাচটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে আর সেন্টও হয় খুব সুন্দর। এইবার ভালো করে নাড়াচাড়া করে এইবার কিছুক্ষণ অপেক্ষা করব চিনিটা পুরো গলে যাওয়ার জন্য। দেখো চিনিটা পুরো গলে গিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আঙুল দিয়ে দেখে নিচ্ছি, দেখো রসটা ঠিক এই রকম হালকা চিটচিট করবে, সেই রকমভাবে রসটা তৈরি করে নিতে হবে। একতার দুতার কিচ্ছু লাগবে না, হালকা একটু চিটচিট হলেই হবে। রসটা তৈরি হয়ে গেল। এইবার আমি গ্যাসের হিটটা অফ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার দশ মিনিট পর আমি দেখো ঢাকাটা খুলে নিলাম। এই ময়দার ডোটা থেকে আমি আবার কিছুক্ষণ মেখে নেব, একটু বেশি সময় নিয়ে কিন্তু আবার মেখে নিতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে দেখো আমি কিন্তু মেখে নিলাম। মেখে নিয়ে এবার এটা থেকে আমি পাঁচটা লেচি তৈরি করছি। এক কাপ ময়দা থেকে পাঁচটা লেচি বানালাম।
এবার এক একটা লেচি নিয়ে ভালো করে গোল করে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি বন্ধুরা তোমরা লেচি বানাবে না, এই খাজা তৈরি করার জন্য পাঁচটা কিংবা সাতটা, কিন্তু পাঁচটা করলেই কিন্তু বেশি ভালো হবে। আমি দেখো পাঁচটার এরকম লেচি বানিয়ে নিয়েছি। এবার একটা বেলুন চাকি নিয়ে নিলাম। এবার একটা করে লেচি বেলে নেব, তাই আগে একটু শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে এক একটা লেচি নিয়ে একদম পাতলা করে বেলে নিচ্ছি। অল্প করে ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। খুব বেশি প্রথমে ময়দা দেবে না, অল্প অল্প করে ময়দা দিয়ে এটা ভালো করে বেলে নিলাম। বেশি ময়দা দিলে কিন্তু লেয়ারটা পরে ঠিক মতো বোঝা যাবে না, তাই অল্প অল্প করে ময়দা দিয়ে একদম পাতলা করে দেখো বেলে নিয়েছি। আর থালার মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটা রুটি বেলে রেখে দিয়ে দিলাম। ময়দা ছড়িয়ে দিলে কিন্তু আর থালার মধ্যে লেগে যাবে না, তার জন্য ময়দা ছড়িয়ে দিয়ে রেখেছি। আবারও একটা অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে আরও একটা বেলে নিলাম। এইভাবে একে একে সবগুলোই আমি বেলে নেব আর একটু করে ময়দা ছড়িয়ে একটা করে রুটি আবার রেখে দেব। তাহলে কি হবে, একটার গায়ে আর একটা রুটি লেগে যাবে না। দেখো একে একে আমার পাঁচটা রুটি কিন্তু বেলা হয়ে গেল। এটা আমার পাঁচ নাম্বার। এই দেখো আমার সবগুলো কিন্তু বেলে নিয়েছি। এবার একটা বাটিতে আমি ঘি নিয়ে নিয়েছি তিন চামচ। এবার এই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা দিয়েও করতে পারো। এবার কর্নফ্লাওয়ার আর ঘি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু খাজাতে অবশ্যই লাগবে, এটা না দিলে কিন্তু লেয়ারগুলো ভালো মতো বোঝা যাবে না আর খুব সুন্দর লেয়ার তৈরিও হবে না। এইবার এই ব্যাটারটা আমি প্রত্যেকটা রুটির ওপর এইভাবে অল্প অল্প করে নিয়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আমি একটা ব্রাশের সাহায্যে লাগিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাতে করেও লাগাতে পারো। ভালো করে একদম পুরো রুটিতে লাগাতে হবে। যত ভালো করে দেবে খাজাগুলো কিন্তু তত সুন্দর তাড়াতাড়ি লেয়ার বোঝা যাবে, ভাজার সময় লেয়ারটাও খুলবে ভালো মতো। ভালো করে এই মিশ্রণটা দেওয়ার পর ওপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এবার একটা রুটি একটা রুটির ওপর বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ধারটা এরকম একটু ছোট যদি হয় একটু হাত দিয়ে টেনে সমান করে দিতে হবে। তারপরে আবার মিশ্রণটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু প্রত্যেকটা রুটির ওপর এই মিশ্রণটা দিতে হবে আর একটু করে শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে আর একটা করে রুটি দিয়ে দিতে হবে। তাই আমি প্রতিটাই কিন্তু এইভাবে একটা একটা করে রুটি দিয়ে পাঁচটা রুটি একটার ওপর একটা এইভাবে দিয়ে সাজিয়ে নিচ্ছি আগে। খুব সহজ বন্ধুরা, তোমরা দেখলে কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তোমরা একটু ভালো করে খেয়াল করো, খুব সহজ বানানো। আর এতটা লেয়ার তৈরি হবে, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। সামনেই তো পুজো, পুজোতে একদিন হলেও এইভাবে বাড়ির সবাইকে বানিয়ে দেবে, সবাই দেখবে খেয়ে ভীষণ খুশি হবে। এটা আমার পাঁচ নাম্বার রুটি। এবার এটারও ওপরে আমি মিশ্রণটা দিয়ে দিলাম। আমি যতটা মিশ্রণ তৈরি করেছিলাম এই পাঁচটা রুটির জন্য একদম পারফেক্ট তৈরি হয়েছিল। তাই তিন চামচ ঘি নিয়ে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মিশ্রণটা তৈরি করবে। দেখো বন্ধুরা, সব মিশ্রণটা কিন্তু আমার শেষ, তাহলে একদম পারফেক্ট মিশ্রণ তৈরি হবে। এইবার ওপরেও আবার একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে এবার একটা বড় সাইজের ছুরি নিয়ে নিচ্ছি। ছুরি নিয়ে তারপরে আমি দেখো এই সরু সরু করে কেটে নিচ্ছি, মানে দেখতেই পাচ্ছ কতটা চওড়া রাখছি। এই রকমভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এর থেকে বেশি চওড়া করবে না, এই রকমই চওড়া রেখে কিন্তু কেটে নিতে হবে। দেখো আমি সবগুলোই কিন্তু এইভাবে কেটে নিলাম। এইবার একটা পিস নিয়ে এইভাবে আস্তে আস্তে করে এইভাবে রোল করে দিচ্ছি। দিয়ে এই লাস্টের এই অংশটা ধরে দেখো একদিকে এইভাবে মুড়ে দিতে হবে। একদম সহজ বন্ধুরা, যে কেউ কিন্তু খুব সহজে একবারেই একদম পারফেক্ট তৈরি করে দিতে পারে। আর দেখো বুঝতে পারছো লেয়ার কতটা বোঝা যাচ্ছে এক্ষুনি, মানে ভাজার পর তাহলে বোঝো কতটা লেয়ার হবে। পঞ্চাশটা লেয়ারের জায়গায় মনে হবে যেন পঞ্চাশটারও বেশি লেয়ার হয়েছে, এতটাই যে গুণে শেষ করা যাবে না। প্রতিটাই দেখো এইভাবে নিয়ে এইভাবে মুড়ে দিচ্ছি, একদম সহজ। এইভাবে নেবে ঘুরিয়ে আর লাস্ট এটা এইভাবে একটু মুড়িয়ে দেবে, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা তৈরি হয়ে যাবে। আর হাত দিয়ে একটু এইভাবে চেপে দেবে। এইভাবে একে একে আমি সবগুলোই দেখো তৈরি করে নিলাম। আর এক কাপ ময়দা থেকেই দেখো কিন্তু বেশ কয়েকটা পিস তৈরি হয়ে গেছে, ছটা এখানে তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু এর থেকে বেশিও বানিয়ে নিতে পারো, কেন এটা এতটাই সুন্দর যে মনে হবে বারে বারে খায়। এবার প্রথমে একটা করে লেচি নিয়ে দেখো হাতে একটু চেপে চেপে একটু হালকা করে বড় করে নিলাম, তারপরে বেলুন দিয়ে হালকা করেই কিন্তু বেলে নিলাম। এরকম সাইজ করে বেলে নিতে হবে। আর বেলার সময় কিন্তু খুব বেশি চাপ দিয়ে বেলবে না, হালকা করে বেলে নিতে হবে। দেখো এরকম সাইজ করে কিন্তু বেলে নিতে হবে। এইভাবে আমি সবগুলোই একটা একটা করে বেলে নিলাম। দেখো সবগুলো আমার বেলা হয়ে গেছে, লেয়ার কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। এবার ভেজে নেব।
আমি কড়াইয়ের তেল গরম করতেই দিয়েছিলাম, তেলটা হালকা গরম হয়েছে তখন দিয়ে দিলাম। আর এই ছুরিটা নিয়েই আস্তে আস্তে করে এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে, তাহলে লেয়ারগুলো খুব সুন্দর খুলে আসবে আর খুব সুন্দর লেয়ার বোঝা যাবে। আর এই কাজটা কিন্তু খুব সাবধানে করবে, কেন জোরে করলে কেটে যেতে পারে। হালকা করে ছুরিটা দিয়ে একটু একটু করে নাড়িয়ে দেবে, তাহলে দেখবে লেয়ারগুলো আস্তে আস্তে খুলে আসবে। দেখতেই পাচ্ছ লেয়ারগুলো আস্তে আস্তে কিন্তু বোঝা যাচ্ছে একটা একটা করে খুলে আসছে। একটু নাড়িয়ে দেবে, দেখো কতটা সুন্দর লেয়ার খুলে এসেছে। এইবার ছান্তা দিয়ে তেলটা এইভাবে একটু ওপরে এইভাবে দিয়ে দেবে। আর দেখো লেয়ারগুলো বুঝতে পারছো কতটা লেয়ার হয়েছে এখনই। এইভাবে দেওয়ার পর তারপরে উল্টে দেব। আর হিটটা কিন্তু একদম লোয়ে রেখে ভাজতে হবে, নাহলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে আর খাস্তা তৈরি হবে না, ভেতরটা নরম থেকে যাবে। উল্টে দিলাম, উল্টে দিয়ে ওই দিকটাও আবার কিছুক্ষণ ভেজে নিয়েছি। দুই দিকই দেখো আমার কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে গেছে। আর এইভাবে কাত করে একটু সময় নিয়ে তেলটা ঝরাতে হবে, কেন লেয়ারের ভেতরে অনেকটাই তেল থেকে যায়, তার জন্য ভালো করে তেলটা ঝরিয়ে নেবে। আর দেখো কতটা লেয়ার হয়েছে। তুলে রাখলাম, আমি আবারও আর একটা দিয়ে দিলাম। আবারও এরকম ছুরি দিয়ে আস্তে আস্তে করে একটু এইভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে লেয়ারগুলো খুলে আসে। খুব সহজ বন্ধুরা, শুধু এই কাজটা একটু সাবধানে করবে, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সহজেই বোঝা যাবে। একটু জোরে করবে না, তাহলে কেটে যাবে। একটু নাড়ালে কিন্তু দেখবে এরকম লেয়ার খুলে আসছে। অনেক রকমই খাজা হয়, কিন্তু এই রকম একবার খাজা বানিয়ে দেখো, দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। এইভাবে কিন্তু আমি সবগুলোই উল্টে পাল্টে ভেজে নেব। আর এই খাজা তোমরা যখনই বানাবে কিন্তু বেশি করে বানাবে, কেন এটা খেতে ভীষণই ভালো লাগে। বাচ্চারা তো ঘুরে ফিরে বারবার চাইবে, তার জন্য বেশি করে বানিয়ে কিন্তু রেখে দিতে পারো। এক সপ্তাহ রেখে দিলেও কিন্তু খারাপ হবে না, এতটাই সুন্দর থাকে আর খেতেও খুব ভালো লাগে। দেখো আমার একে একে সবগুলো ভাজা হয়ে গেছে, আর সবগুলোই কিন্তু দেখো খুব সুন্দর লেয়ার বোঝা যাচ্ছে। এইবার দেখো আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেইটা ওর মধ্যে দেবো। তার আগে আমি তোমাদের একটা তুলে দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ কতটা লেয়ার, পঞ্চাশটারও বেশি হবে, এতটা লেয়ার হয়েছে। এবার ওই চিনির শিরাটা থেকে নিয়ে চামচে করে ওপরে এইভাবে ছড়িয়ে দিলেই কিন্তু খুব সুন্দর মিষ্টি হয়ে যাবে। প্রতিটা লেয়ারের ভেতরে কিন্তু চিনির শিরাও চলে যাবে, খাওয়ার সময় খুব ভালো লাগবে। এটা আলাদা করে চিনি শিরায় পুরো ডোবাতে হবে না, এইভাবে চামচে করে এইভাবে ওপরে দিয়ে দিলেই কিন্তু খাওয়া খেতে খুবই ভালো লাগবে। আর এটা তোমরা এমনি বানিয়ে রেখে দিতে পারো, যখন খাবে তখন কিন্তু চিনির শিরা তৈরি করে দেবে, তাহলে কিন্তু অনেক দিনও থেকে যাবে। আর দেখো এত মুচমুচে হয়েছে যে ভাঙলেই কুড়মুড় করে ভেঙে যাচ্ছে। ভীষণ টেস্টি হয় বন্ধুরা খেতে, তোমরা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো। তাহলে বন্ধুরা আজকের আমার এই Khaja recipe তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।